হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। জান্নাতের মধ্যে একা একা ভালো লাগে না। আদম পয়গম্বর যখন ঘুমিয়ে আছেন, ঘুম থেকে জাগ্রত হলেন, তাকায় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলা তথা মা হাওয়া আলাইহাস সালামকে বানায় রাখছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মজ্জাগতভাবে মানসিক একটা স্বভাব চরিত্র আল্লাহ তাআলা এমনভাবে দিয়া দিছেন, কারেন্টের বাতি জ্বলার জন্য যেমন, লাইট আর ফ্যান চলার জন্য যেমন দুইটা তারের প্রয়োজন হয়, একটা কালো তার আর একটা সাদা তার, তথা একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এমনভাবে বানাইছেন, একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। আদম আর হাওয়া দুজনকে আল্লাহ তাআলা এমনভাবে বানাইছেন, চুম্বক যেমন লোহা পাইলে কাছে টানে, আদম আলাইহিস সালামের মেজাজটাও আল্লাহ তাআলা এমন বানায় দিলেন, মা হাওয়া আলাইহিস সালামের দিকে তিনি অগ্রসর হতে থাকেন। আদম আলাইহিস সালাম বুঝে ফেলছেন আমার একা একা ভালো লাগছে না, এটা আমার আল্লাহ বুঝতে পেরেছেন, তাই আমার জন্য একজন জীবন সঙ্গী আল্লাহ তাআলা বানিয়েছেন। হযরত আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালামের কাছাকাছি গেলে আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া কয়, আদম কাছাকাছি যাওয়া যাবে না, দূরত্ব বজায় রাখো। আদম ডাক দিয়া কয়, হ্যাঁ মালিক, অগো পরওয়ারদিগার আলম, আমার জন্যই তো বানাইছ, আমি তো বুঝতেছি এটাও মানুষ আমিও মানুষ, এটা ফিরিস্তাও না জিনও না, আমার জন্যই তুমি বানাইছ, তারপরও নিষেধ করতেছে কেন? আল্লাহ জানায় দিলেন, আদম যতক্ষণ তোমাদের বিবাহ পড়ানো না হবে, যতক্ষণ বিবাহ শাদী না হবে, ততক্ষণ কাছে যাওয়া যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহ শাদীর ব্যাপার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে বিবাহ পড়ালেন। আমাদের আব্বা আব্বা আদম আর হাওয়া আলাইহিমুস সালামদের বিবাহ সম্পন্ন হয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আদম এবার বিবির মহারানা আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্কটা জান্নাতে করেছেন, তথা আদম হাওয়ার বিবাহটা জান্নাতে পড়িয়েছেন, আবার মোহরানার ব্যাপারটাও সেখানেই ফায়সালা হয়েছে। এটা নারীদের অধিকার, নারীদের পাওনা, স্বামী তার স্ত্রীকে মোহরানা দিবে। হযরত আদম পয়গম্বর ডাক দেয়া কয়, আল্লাহ জান্নাতের মধ্যে আমার কাছে দিনার দিরহাম কিছুই তো নাই, টাকা পয়সা কিছুই তো নাই, আমি তো কোনো কিছুর মালিক না, আমি কি দিয়া মোহরানা আদায় করব? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আদম যাও যাও, আমার শেষ নবীর প্রতি কয়েকবার দুরূদ পড়ে নাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আদম আর হাওয়ার বিবাহটা জান্নাতে হয়ে গেছে, সুবহানাল্লাহ কর না। এরপরে আল্লাহ বলতেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলেন, হে আদম, তুমি জান্নাতে বসবাস করো, জান্নাতের নাজ নিয়ামত যেটা ইচ্ছা সেটা তুমি উপভোগ করো, খাও, অসুবিধা নাই। তোমার বিবি সহ জান্নাতে বসবাস করো। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। আল্লাহ প্রথমে আদমকে বলতেছেন, আদম তুমি তোমার বিবিকে নিয়ে জান্নাতে বসবাস করো, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো, ঘোরাঘুরি করো, অসুবিধা নাই। তবে আমি আল্লাহ যেভাবে বলবো সেভাবে যদি জান্নাতে চলতে পারো তাহলেই জান্নাতে থাকতে পারো বা। তবে আমি আল্লাহ কিছু নিষেধ দিলাম, ওই নিষেধগুলো থেকে তোমাকে বিরত থাকা লাগবে। আমি আল্লাহর আদেশ মানতে হবে, আমি আল্লাহ যা নিষেধ করলাম সেই কাজগুলো থেকে তোমাকে বিরত থাকতে হবে। আর যদি আমি আল্লাহ যেই কাজ করতে নিষেধ করলাম সেই সেই নিষিদ্ধ কাজগুলো যদি তুমি করতে চাও তাহলে তুমি কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। আল্লাহ তাআলা আদম পয়গাম্বরকে জান্নাতে থাকতে বলেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এটা একটু নিজেরা বিবেকে ধরেন, এটা শুধু ওয়াজের জন্য না যে আদম নবী আর হাওয়ার বিবাহ হয়েছে এটার জন্য না, নিজেদের জীবনে যারা বিবাহিত এরা ভাবেন, এরা একটু এটা নিয়ে গবেষণা করলেই বুঝতে পারবেন, হুজুরের ওয়াজ লাগতো না, নিজেরাই। প্রথম পৃথিবীতে সর্বপ্রথম বিবাহ দুনিয়াতে হয়েছে না জান্নাতে? জান্নাতে। আর আল্লাহ তাআলা জামাই বউরে দুনিয়াতে থাকতে কইছে না জান্নাতে থাকতে কইছে? আল্লাহ বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, জান্নাতে থাকতে বলেছেন। তাহলে এই বিবাহটা জান্নাতি সম্পর্ক। কিসের সম্পর্ক? জান্নাতি সম্পর্ক। আর জান্নাতে যে থাকতে বলেছেন কিয়ামত পর্যন্ত ডাইরেক্ট তো আদমকে বলেছেন, আর ইনডাইরেক্ট ডাইরেক্ট আদমকে বলেছেন আয়াতে, আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি আর তোমার বউ জান্নাতে থাকো। আর ইনডাইরেক্ট পৃথিবীর সব স্বামী স্ত্রীকে আল্লাহ বুঝালেন তোমরাও জান্নাতি মানুষ, এই বিবাহের সম্পর্কটা হবে জান্নাতি সম্পর্ক। আর এটা যদি দুনিয়াতে জান্নাতি সম্পর্ক হয়, তোমরাও যদি এই স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে আমি আল্লাহকে রাজি খুশি করাইতে পারো তাহলে তোমরাও জান্নাতি।
বুঝেন নাই মনে হয়? আমি আবারও বলছি, আদম আর হাওয়া এদের বিবাহটা দুনিয়ায় হয়েছে না জান্নাতে? জান্নাতে। আর আদম আর হাওয়ার জান্নাতে যে বিবাহ হয়েছে, এই বিবাহ দুনিয়ার সম্পর্ক না, জান্নাতি সম্পর্ক। আমরা আদম সন্তান হিসাবে আমরা মুসলমান, আমরাও বিবাহ শাদী করছি। আল্লাহ আয়াতে ডাইরেক্ট বলেছেন আংতা ওয়াজাউজুকাল জান্নাত, প্রথমে বলেছেন ইয়া আদম উসকুন, ডাইরেক্ট নাম নিয়া ইয়া আদম উসকুন, মানে তুমি বসবাস করো। আল্লাহ তাআলা এখানে সরাসরি ডাইরেক্ট আদমকে বলেছেন তুমি তোমার বিবি, তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে জান্নাতে বসবাস করো। আর ইনডাইরেক্ট পৃথিবীর সমস্ত স্বামী স্ত্রীদেরকে বলেছেন তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক যাদের আছে, তোমরা যদি আমি আল্লাহকে রাজি খুশি করাইতে পারো তোমরাও জান্নাতি। আমরা যদি দুনিয়ার হায়াতের জিন্দিগিটা জান্নাতি পরিবার বানাইতে চাই তাহলে কার কথা মতো চলতে হবে? আল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে ডাইরেক্ট আদমকে এ কথাও বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, নিষেধ করেছেন ওই ফল গাছের ফল খাইতে যাইও না, কারো ধোকায় পড়ো না, যদি ধোকায় পইরা নিষিদ্ধ কাজ করতে চাও তাহলে কিন্তু তোমরা জালেম হয়ে যাইবা, আর জালেম হইলে আমি আল্লাহ তোমাদেরকে সাজা দেবই। এবার শয়তানকে তো আরো আগে, এটা লম্বা চূড়া ইতিহাস, লম্বা চূড়া কথা কাসাসুল আম্বিয়ায় আছে, এটা কাসাসুল কোরআন, কোরআন থেকে ঘটনা আদম আলাইহিস সালামের। এটা হয়তো আপনারা মাঝে মাঝে আমার জবানের সামনে শুনবেন কোনো জমায় বিস্তারিত, এক জমা এটা সম্ভব না। আদম আলাইহিস সালামের সৃষ্টির রহস্য কিভাবে জান্নাতে হলো, এগুলো লম্বা কথা, কিন্তু আজকের যে বিষয়ের সাথে এই কথাটা আসছে তাই আপনাদেরকে শোনাচ্ছি। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে বসবাস করছেন। আল্লাহ কিন্তু শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সতর্কও করেছেন, আদুব্বুম মুবিন, শয়তান আমাদের প্রকাশ্য বন্ধু না দুশ্মন? দুশ্মন, শত্রু। আল্লাহ এ কথাও বলে দিয়েছেন। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাতে বানাইছেন, আবার নিষিদ্ধ করেছেন, ওই গাছের ফল খাইবা দূরের কথা, ধারে কাছেও যায়ও না। ডাইরেক্ট আদমকে আল্লাহ তাআলা এই কথা বলে দিচ্ছেন। শয়তান যখন আদম আর হাওয়াকে ধোকা দিয়া ফল খাওয়ায় ফেলছে, শয়তানের প্রথম টার্গেটই ছিল আদম আর হাওয়াকে বেহায়া মানে বস্ত্রহীন বানানো।
বেপর্দা বেহায়া বানায়া দেওয়া, লজ্জা শরম এগুলা নষ্ট করে দেওয়া, যেমনটাই করেছে শয়তান। শয়তান ধোকা দিয়া যখন ফল খাওয়াইছে তখন আল্লাহ তাতে পোশাক খুইলা নিছেন। আদম আর হাওয়া জান্নাতি পাতালতা দিয়া কোনো রকম লজ্জাস্থানগুলো ডাকছে, আল্লাহ তাদেরকে দুনিয়ায় পাঠায়া দিলেন। হযরতে আদম আর হাওয়া আলাইহিমুস সালাম বিবাহের সম্পর্ক ঠিক আছে, তোমরা স্বামী স্ত্রী ঠিক আছো, কিন্তু আল্লাহর কথা মতো না চললে শাস্তি আছে না নাই? ডাইরেক্ট আদমকে বলেছেন, আর ইনডাইরেক্ট আমরা যারা বিবাহ করেছি আমাদেরকেও বলেছেন, আমরা যদি দাম্পত্য জীবনে আল্লাহ এবং তার নবীর আদেশ অনুযায়ী না চলি, নিষেধগুলো বর্জন না করি, তাহলে আদম আর হাওয়াকে যেমন আল্লাহ ছাড় দেন নাই, আমরা যারা জামাই বউ আছে আমাদেরকেও আল্লাহ ছাড় দিবে না, আমাদেরকেও আল্লাহ ছাড় দেবে না। যারা বুঝার বুঝা গেছেন আজকে স্বামী স্ত্রীর সম্পর্ক কোন পর্যায়ে চলে গেছে। আমরা যারা গরিব আছি ভালো আছি, একটু খেয়াল করেন না, আমরা যারা গরিব আছি ভালো আছি। বাংলাদেশের কিছু এলাকার তুলনায় আমরা রায়েরবাগের মানুষ গরিব হই। আপনি গুলশান যান না, উত্তরা যান না, এদের তুলনায় মনে হবে যে আমরা মিসকিন রায়েরবাগের মানুষ। আবার ওরা যখন আমেরিকায় যায়, দিল্লি যায় অথবা সৌদি আরব যায়, কই কিরে আমরা গুলশান বনানীতে আর কি বিল্ডিং বানাইছি, আমাদের চেয়ে ভিআইপি তো ওরা। আমাদের চেয়ে গরিব মানুষও আছে, যত গরিব আছে আমাদের চেয়ে ভালো আছে। যত টাকা পয়সা বেশি হচ্ছে মানুষ নষ্টামি বেশি করছে, টাকা পয়সা বেশি দু একটা ছাড়া ইল্লা মাশাআল্লাহ কিছু ফ্যামিলি তো আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা খারাপ এদেরকে বলতেছি, যাদের সম্পর্কটা ওরকম নয় তাদেরকে বলতেছি, ইসলাহের উদ্দেশ্যেই বলতেছি। যত টাকা পয়সা হচ্ছে মানুষ তত হাইওয়ান, কি বলে গরু ছাগল কুকুরের স্বভাব ভিতরে চলে আসছে। আজকে স্বামী আর স্ত্রীর এমন হালাত, ওরা কি জামাই বউ নাকি দাস দাসী বুঝতেই পারবেন না। ঢাকা শহরের কিছু মহিলারা স্বামীর সাথে এত খারাপ আচরণ করে, রাস্তার টোকাইয়ের সাথেও এমন খারাপ আচরণ করে না, এমন কিছু কোটিপতি মহিলা সমাজে আছে না নাই? এরা যদি স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলেন কি বুঝবে সে? এরা যদি স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলেন কি বুঝবে সে? এই জন্য আল্লাহ ডাইরেক্ট আদমকে বলেছেন, ইনডাইরেক্ট পৃথিবীর সব স্বামী স্ত্রীদেরকে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ আদম হাওয়াকে ডাইরেক্ট বলেছেন, তোমরা আমি আল্লাহর নিষিদ্ধ কাজগুলো করতে যাও না, শয়তানের ধোকায় পইরা, তাহলে কিন্তু সাজা পাইবা, জালেম হয়ে যাইবা। তা আমরাও বর্তমান বিশ্বে, বর্তমান পৃথিবীতে আমরা গরিব হই ধনী হই, স্বামী স্ত্রীর সম্পর্ক যাদের আছে, স্বামী স্ত্রীর ভিতরে যদি আল্লাহর গোলামি না থাকে, আল্লাহর নাফরমানিও চলে আসে। ইনডাইরেক্ট আল্লাহ বলেছেন ফাতাকুনা মিনাজ জালিমিন, আমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ হেফাজত করেন, সকলে বলে আমিন। শয়তান যেই কাজটা করছে প্রথম, সেই কাজটা হলো হায়া, লজ্জা দূর করে দেওয়া। আজকে আমরা যত হাই সোসাইটির ফ্যামিলিতে যাই, আমরা গরিবের যেমন বিবাহ শাদী আছে, ধনী মানুষের বিবাহ শাদী আছে না নাই? যত হাই সোসাইটির ফ্যামিলির বিবাহতে যাবেন, যদি দিনদারি না থাকে, প্রথম লজ্জাটাই দূর হয় বিবাহের সময়। আমাদের বাংলাদেশে বর্তমান প্রজন্মের যুব সমাজ, বর্তমান প্রজন্মের যুবতীরা বিবাহ শাদী মানেই কিছু মেয়ে আশপাশের এমন হয়, দশজন বিশ জন তিরিশ জন, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি, ছেলে মেয়েরা দেখা সাক্ষাৎ, প্রেম প্রীতি, আড্ডাবাজি, নাচানাচি, গায়ে হলুদের নামে নষ্টামি, এগুলো আছে না নাই? আরে বিবাহ তো পাক জিনিস, ভালো জিনিস, কেন করছেন এগুলা? কেন করছেন? আপনি বলবেন হুজুর আমার টাকা পয়সা আছে, আমি খরচ করে অসুবিধা কি? হ্যাঁ, আপনার টাকা পয়সা আছে, আপনি খরচ করেন না। আপনি মহিলাদেরকে আলাদা প্যান্ডেলে খানা খাওয়ান, পুরুষদেরকে আলাদা প্যান্ডেলে খাওয়া খাওয়া খানা খাওয়ান। আপনার একটা বিবাহের আপনার সবের কাজ করতে যায় কতগুলো গুনাহ আপনার কাঁধে আনতেছেন। বিবাহে গায়ে হলুদের নামে নষ্টামি, নোংরামি, হায়া দূর করে দেওয়া, এটা শয়তানের একটা গভীর পরিকল্পনা, যেটা করেছেন জান্নাত থেকে আদম আর হাওয়ার আল্লাহ তাআলা এদেরকে নিষেধ করেছিলেন ফল খায় না, শয়তানের ধোকায় পইরা শয়তান এদেরকে নির্লজ্জ বানায় দিছে। আল্লাহ এদের পোশাক খুইলা নিছে। আদম আর হাওয়া তারপরে জান্নাতি পোশাক নয়, গাছের পাতালতা দিয়া ডাকছে। এরপরে আল্লাহ তাআলা এদেরকে দুনিয়াতে পাঠাইলেন। আচ্ছা, এখন ফাঁকি দিয়ে আবার আদম আর হাওয়াকে কেউ বকা দিয়েন না, গালি দিয়েন না যে আদম আর হাওয়া নবী হয়ে এ কাজ কেমনে করলো। আদম হাওয়া তখন নবী হয় নাই, তখন একজন সাধারণ মানুষ।
আর নবীদের ব্যাপারে, আদম হাওয়ার ব্যাপারে এই সমস্ত খারাপ মাইন্ড করা, খারাপ কথা বলা, এটা বলাও জায়েজ না, বলা যাবে না। আর পক্ষে কথা বলতে যায় আদম হাওয়ার ব্যাপারে আমরা বলেই ফেলি, আদম আর হাওয়া যে ফল খাইছেন এটা দুনিয়াতে না জান্নাতে? আর শয়তান যে ধোঁকা দিছেন, শয়তান নিজে কসম খায়া বলছেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান কসম খায়া বলছেন যে আমি তোমাদের জন্য নসিহতকারী। যেমন বর্তমান বিশ্ব শয়তান আমাদেরকে ধোকা দেয় নারী অধিকারের নামে, হে নারীরা তোমরা রাস্তায় নামো, তোমরাও অধিকার চাও। একটা ভিডিও ফুটেজ দেখে তো আমি অবাক হলাম, হ্যাঁ, টকশোতে এক মহিলা এসে বলতেছে ইসলাম নাকি নারীদেরকে, নাউজুবিল্লাহ, ইসলাম নাকি নারীদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছেন, নাউজুবিল্লাহ। একটা উদাহরণ দিয়েই আমি শেষ দিকে চলে যাব। একটা মেয়ে যখন বাপের বাড়ি থাকে, বাপের বাড়িতে থাকা অবস্থায়, বাপের বাড়িতে যখন থাকে তখন কি এই মেয়েটার বাপ মাই তো তাকে লালন পালন করে, নিজের কামাই কইরা মা বাবারা সে পালা জরুরি না। একটা মেয়ে ইনকাম করে আম্মা আব্বার খরচ বহন করা, এটা ইসলাম সমর্থন করে না বলতে এটা তার দায়িত্ব না। একটা হলো অধিকার আর একটা হলো দায়িত্ব। দায়িত্ব হলো, আমার দায়িত্ব হলো আমার পরিবার খরচ আমার বহন করা, এটা আমার স্ত্রীর দায়িত্ব না, আমার মেয়ের দায়িত্ব না, তবে আমার ছেলের দায়িত্ব আছে। একটা মেয়ে যখন বাপের বাড়ি থাকে, একটা ছেলেও যখন বাবার বাড়ি থাকে, ছেলে বড় হইছে, বিবাহ শাদী করছে, বিবাহ করার আগ পর্যন্ত ছেলে মেয়ে দুজনকে পিতামাতা লালন পালন করে। তবে ছেলে যখন বালেগ হয়ে যায়, বড় হয়ে যায়, কামাই রোজগারের সমর্থক হয়ে যায়, সে বড় হয়ে গেছে, তখন পিতামাতার উপরে ইসলাম পিতামাতার উপরে ফরজ করে নাই যে তুমি সন্তানকে লালন পালন এখনো করো। সন্তান যখন কামাই করতে পারবে তখন সন্তানের হাল, ছেলের হাল ছেলে ধরবে। তবে মেয়ের ব্যাপারে বলেছেন মেয়ে বিবাহের আগ পর্যন্ত বাবার কাছে থাকবে, ছেলের ব্যাপারে বলে নাই। বলবেন হুজুর আমরা বাংলাদেশের মানুষ তো আমরা ছেলে সারা জীবনই বুকে আগলে রাখি, চোখে চোখে রাখি। হ্যাঁ রাখেন, এটা সামাজিকতা, এটা পিতা মাতা হিসাবে সন্তানের উপর এহসান করতেছেন, তবে দায়িত্ব না।
সন্তান বালেগ হওয়ার পরে যদি কোনো পিতা বলে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তুমি তোমার বিবাহ সাদী তুমি নিজে করো, তুমি কামাই কইরা বাড়ি বাড়ি ঘর করে নাও, তাহলে এই পিতা মাতাকে আল্লাহ হাসরের দিন ধরবে না। একটা হলো দায়িত্ব, আরেকটা হলো সন্তানের প্রতি আমরা রহম করতেছি সন্তান হিসাবে। কিন্তু মেয়ের ব্যাপারে কথা না, মেয়ের ব্যাপারে উল্টাটা। মেয়ে বিবাহের আগ পর্যন্ত বাবার কাছে থাকবে, যেটা বলা উদ্দেশ্য আমার। বিবাহের আগ পর্যন্ত থাকবে বাবার কাছে, বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি। একটা মেয়ের বিবাহের আগ পর্যন্ত বাবার অধীনে, বাবার অধীনস্থ, আর বিবাহের পরে স্বামীর অধীনস্থ, তার ইনকাম করা লাগে না। এখন বাবার বাড়ি থেকে ছেলে পায় দুই শতক, মেয়ে পায় এক শতক। সে বাবার বাড়ি থেকেও সম্পদ পাইল, আবার স্ত্রী হয়ে যেহেতু আরেক বাড়ি চলে গেছে, আরেকজনের স্ত্রী হয়ে গেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক যখন হয়ে গেছে এদের, তখন স্বামী থেকেও সে সম্পদ পাবে। সুবহানাল্লাহ কন মিয়া। এবার হিসাব মিলান, একটা ছেলে সে শুধু বাবার বাড়ি থেকে পায়, নিজের বাবার কাছে পায়, শ্বশুরের কাছে সে পায় না। একটা মেয়ে বাবার কাছ থেকেও পায়, আবার স্বামীর কাছ থেকেও পায়। পাওয়ার ক্ষেত্রে দেখেন যায় ছেলের চেয়ে মেয়ে আরো বেশি পায়। এবার আসেন খরচের বেলায়, ছেলে মা বাবারে লালন পালন করা ছেলের দায়িত্ব, আবার বিবাহ করার পরে স্ত্রী লালন পালন করা, সন্তান লালন পালন করা ছেলেটার দায়িত্ব, মানে স্বামীর দায়িত্ব। মেয়েটা বাবার বাড়ি থাকা অবস্থায় নিজের বাবা মারে লালন পালন করা মেয়ের দায়িত্ব নয়। বিবাহের পরে তার মা বাবা, শ্বশুর শাশুড়ি অথবা স্বামীরে লালন পালন করার দায়িত্ব মেয়ের না। তাহলে আয়ের বেলায় মেয়ের আয় ছেলের আয় কাছাকাছি, আর ব্যয়ের বেলায় ছেলের ব্যয় বেশি, মেয়ের ব্যয় নাই। তাহলে এবার যারা ব্যবসা করেন, বিজনেসম্যান, আপনারা হিসাব মিলান যে আপনি সারা দিনে একশো টাকা কামাই করলেন আর আপনার বোন পঞ্চাশ টাকা কামাই করলো, আপনার একশো থেকে আটানব্বই টাকাই খরচ হয়ে গেল মা বাবা পরিবার চালাইতে যায়া, আর আপনার বোন পঞ্চাশ টাকা কামাই করছে, কিন্তু কাউকে লালন পালন করার দায়িত্ব তার না থাকাতে তার পঞ্চাশটা টাকাই রয়ে গেল। তাহলে লাভবান কি বাই হলো না বোন হইল? এই হিসাবটা এই নাস্তিক মার্কা মহিলারা বুঝে না। এই জন্য নারী অধিকারের নামে বিভিন্ন স্লোগান দিতে চায়। নারী অধিকারের নামে বাংলাদেশে প্রথম যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল তাসলিমা নাসরিন, অনেক আগে, সে বাংলাদেশে থাকতে পারে নাই। যুগে যুগে অনেক নাস্তিকরা ধুলাই খায়া দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
আমরা কোনো সরকারের বিরুদ্ধে কথা বলি না। আমরা আওয়ামী ফেসিবাদের আমলে আওয়ামী লীগ কোনো বেআইনি কাজ করলে আমরা বলেছি, বিএনপির আমলে কোনো এমপি মন্ত্রী ইসলাম বিরোধী কার্যকলাপ করলে সেটাও আমরা বলেছি। বর্তমানেও যারা এমপি মন্ত্রী আছেন অথবা উপদেষ্টা মণ্ডলী আছেন, কেউ যদি নাস্তিক্য নাস্তিক্যবাদী প্রচার করতে চায়, কোনো নাস্তিক মুরতাদের এদের আচরণবিধি, এদের আইন যদি প্রতিষ্ঠা করতে চায়, যদি ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ কেউ চালু করতে চায়, নারীবাদীর নামে, নারী অধিকারের নামে আমাদের মুসলমানদের বেআইনি কাজ, মুসলমানদের কাছে যেই কাজগুলো বেআইনি হবে, আল্লাহ যেই কাজগুলো নিষেধ করেছেন ওই কাজগুলোর ব্যাপারে যদি সতর্ক না হয়, এগুলো থেকে বিরত না থাকে, উল্টা মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখায়, আমার বাপ হলেও তাকে ছাড় দেওয়া হবে না, ঠিক না বেঠিক? যেই হোক, যেই কথাটা বলা আমার উদ্দেশ্য ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর সম্পর্কটি দিয়েছেন জান্নাতি সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম হাওয়া তথা আমাদের আব্বা আম্মা এদের বিবাহটা জান্নাতের ভিতরেই হয়েছেন। জান্নাতেই থাকতে আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর সব স্বামী আর স্ত্রী মুসলমান যারা আছে, ইনডাইরেক্ট আল্লাহ আমাদেরকেও বলেছেন আমরা জান্নাতি মানুষ। আল্লাহ তাআলা আদম হাওয়াকে যেই কাজগুলো নিষেধ করেছেন আবার সতর্ক করেছেন, যদি আমি আল্লাহ যা নিষেধ করেছি না মানো, শয়তানের কুপ্রবঞ্চনায় পইরা যদি তোমাদের পরিবার জিন্দিগিতে, পারিবারিক জিন্দিগিতে কোনো গুনাহে জড়ায় যাও, আমি আল্লাহ তাআলার নিষিদ্ধ, আমি আল্লাহ যেই কাজ করতে বারণ করেছি, নিষেধ করেছি, সেই কাজগুলো থেকে যদি তোমরা বিরত না থাকো, আমি আল্লাহর আদেশ অমান্য করো, আমি আল্লাহ যেইভাবে চলতে বললাম সেইভাবে না চলো, তাহলে কিন্তু তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। ইনডাইরেক্ট আল্লাহ তাআলা আমাদেরকেও বলেছেন, তোমাদের পারিবারিক জিন্দেগিতেও তোমরা আমি আল্লাহর হুকুম হাকাম মাইনা চলবা, কারণ স্বামী আর স্ত্রীকে আমি আল্লাহ এমন বানাইলাম, লাইট যেমন দুইটা তার ছাড়া চলতে পারে না, ফ্যান যেমন দুইটা তার ছাড়া চলতে পারে না, একটা মোটর যেমন নেগেটিভ পজিটিভ ছাড়া চলতে পারে না। আমি আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় মাখলুকাত বানাইলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও জোড়ায় জোড়ায় বানাইলাম। আমি আল্লাহ তোমাদের দ্বারা পৃথিবীতে সন্তান বাড়াবো, আদম সন্তান বানাবো। আমি আল্লাহ তোমাদের মাধ্যমে জান্নাতি মানুষ বানাবো। আমি আল্লাহ যেইভাবে আদেশ করলাম সেইভাবে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা চলবে। আমি আল্লাহ যেইভাবে বলবো সেইভাবে যদি চলতে পারো, আদম আর হাওয়া যেমন জান্নাতি, তোমরাও জান্নাতি হইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা যারা বিবাহ শাদী করেছি আমাদেরকেও আমাদের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। পারিবারিক সম্পর্ক নিয়ে স্বামী স্ত্রীর বিষয়ে আর কিছু কথা সামনে জমায় বলবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।